হ্যালো গাইস, এই যে দেখেন আজকে আমার আম্মু ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করেছিল, আর এটা আমার অনেক ফেভারিট, সেজন্য আম্মু আমাকে একটু দিয়ে গেছে খাওয়ার জন্য। কিন্তু গাইস আমি মুখে দিয়ে দেখি আমার পুরো গাল টাল ধরে গেছে, কুটকুট করতেছে, জিহ্বাও কুটকুট করতেছে, তো আমি আর খেতে পারিনি। তো একটু পণ্ডিতি করে এই যে দেখেন ফ্রিজ খুলে একটু রসুন বের করলাম। আর আমি আবার ডিপে রসুন এভাবে রেখে দেই পরিষ্কার করে একটা বক্সে, আমার যখন লাগে আমি ব্যবহার করি। তো এই এখান থেকে আমি কিছু রসুন কড়াইতে দিয়ে দিব। এই যে দেখেন গরম কড়াইতে আমি রসুনগুলো দিয়ে দিলাম। তো রসুনের সাথে আমি একটু আদা রসুন বাটা দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু মরিচের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি একটু হালকা নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নিব। ভাজার পর সামান্য একটু পানি দিব। এই যে দেখেন আমি খুব অল্প পরিমাণে পানি দিলাম, জাস্ট একটু মশলাটা কষানোর জন্য। তো আমি এখানে ভালো করে নেড়ে একটু জাল কমিয়ে বসিয়ে রেখে দিব। আর রসুনটা যেন একেবারে নরম হয়ে যায় সেজন্য আমি জাল কমিয়ে বসিয়ে রেখেছিলাম। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা টেস্টের জন্য, না চাইলে আপনারা নাও দিতে পারেন। তারপর আমি মোটামুটি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে জাল কমিয়ে রেখে দিব যেন রসুনগুলো অনেক নরম হয়ে যায়। তারপরে এই যে দেখেন ভাজা ভাজা হয়ে গেছে রসুনগুলো, মাশাআল্লাহ নরম হয়ে গেছে, বাট গলেনি, এটা গলবে না। তারপরে আমি যে লতিটা আমার আম্মু আমাকে দিয়েছিল সেটা আমি এই মশলার মধ্যে হালকা ঢেলে দিব। আমি কিন্তু কোনো ঝোল রাখিনি। তারপর সব ভালোভাবে একটু মিক্সড করে নিব। তবে আপনারা একটু ভালোভাবে মিক্সড করবেন যেন লতিগুলো গলে না যায়। লতি কিন্তু গলে গেলে আর ভালো লাগে না। আমি দেখেন আলতোভাবে নেড়ে দিচ্ছি।
আর এই যে দেখুন গাইস, আম্মু বেছে বেছে মাছের মাথার অংশগুলো আমাকে দিয়ে গেছে, এগুলো আবার আমার খেতে ভালো লাগে।
তারপরে আমি এটা ভালোভাবে নেড়ে একটু হালকা জাল কমিয়ে ঢেকে রেখে দিব। আর আমি একটু পোড়া পোড়া করব, যেহেতু আম্মু এটা রান্না করেছিল আগে থেকে, রান্না কমপ্লিট। আমি শুধু
গলাটা যেন না ধরে সেজন্য জাস্ট রসুনটা অ্যাড করেছি, তবে কাঁচা রসুনটা তো আমি আর অ্যাড করতে পারবো না, তাই এভাবে হালকা একটু কষিয়ে লতির সাথে অ্যাড করে নিলাম।
এই যে দেখুন আমার কিন্তু লতি রান্না করা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। লতির চেহারাটা কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন গাইস, ফাইনালি এটা খাওয়ার জন্য রেডি। আর গাইস বিশ্বাস করুন, রসুনটা অ্যাড করার পর আমি যখন আবার লতিটা খেলাম আমার গলাটা একটুও ধরেনি, গলাটা একটুও কুটকুট করেনি।
সো গাইস, আপনারা যখনই লতি রান্না করবেন তখনই চেষ্টা করবেন একটু বেশি করে আস্ত রসুন দেওয়ার। আর লতিতে বেশি করে রসুন দিলে লতি যেমনই হোক না কেন আপনার কখনোই গলা ধরবে না। আমি সবসময় কচু শাক, লতি এগুলো রান্না করলে একটু বেশি বেশি করে রসুন দেওয়ার চেষ্টা করি। আর গাইস, আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।